বিয়ের পরে বাবা মাকে কোনো কিছু গিফট করতে পারা আমি মনে করি একটা মেয়ের জন্য অনেক বেশি সৌভাগ্যের হয়। সেটা দামি হোক কম দামি হোক যাই হোক না কেন, যদি বাবা মার মুখে একটু হলেও হাসি ফোটানো যায়, এর থেকে বড় সার্থকতা মনে হয় আর কিছুতেই হয় না। উপহারটা ছোট কিন্তু আমার আব্বুর খুশিটা আকাশ সমান। যাই হোক, আব্বুর জন্য কী কী আয়োজন করেছি এবং সেই সঙ্গে ঘটে যাওয়া কিছু কথা এবং সারাদিনের কাজকর্ম মিলিয়ে আজকে ব্লগটা সাজিয়েছি। I hope আমার প্রিয় আপুদের অনেক অনেক বেশি ভালো লাগবে এবং আমার সঙ্গেই থাকবে সবাই।
হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। কেমন আছো সবাই? I hope ভালো আছো। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। সুরাইয়া নিহা ব্লগ থেকে আমি নিহা সবাইকে স্বাগতম জানাই নতুন একটা ব্লগে। আজকে ব্লগটা শুরু করলাম সকালবেলার নাস্তা টেবিল থেকে। আমার হাজব্যান্ডটাই তো পেঁপে খাচ্ছে, মানে সকালবেলা হচ্ছে ও তাল দিয়ে মুড়ি খেয়েছে, তাই ওকে একটু ফল কেটে দিয়েছি। পেঁপে রয়েছে আর ড্রাগন রয়েছে, সঙ্গে কিন্তু কমলাও ছিল। এদিকে আমি ওর সঙ্গে বসে বসে একটু তাল মুড়ি খাচ্ছিলাম, কারণ এটা আমার যেহেতু পছন্দ না, একদমই ভালো লাগেনি খেতে। তারপরে হচ্ছে চলে আসছি মেয়ের জন্য নাস্তা বানাতে। মেয়ে আজকে আবদার করেছে ম্যাগি খাবে, মানে স্যুপ নুডলস করে দিতে হবে ওকে ওর মন মতো করে। বাই the way, যারা ভিডিওটা দেখা শুরু করেছো লাইক দিয়ে দিও। প্রথমবার যদি কেউ আমার চ্যানেল ভিজিট করে, যদি ভালো লাগে সাবস্ক্রাইব করে দিয়ে আমার পাশে থেকে যেও। আমার ভয়েসটা একটু ইগনোর করবা, কারণ আমি ঘুম থেকে উঠেছি আর আমার গলাটাও কেমন মানে বসে বসে আছে, মনে হচ্ছে ঠান্ডা লেগে গেছে। তো সব কিছু মিলে আসলে কিছু করার নেই, ঘুম থেকে উঠে সঙ্গে সঙ্গে ভয়েস ওভার করলে এইরকমই হয়তো বা একটু শোনা যেতে পারে। এনিওয়েজ, খাওয়া দাওয়া কমপ্লিট করে হচ্ছে আমি ডাইনিং রুমটা গুছাচ্ছি। আমার হাজব্যান্ড কিন্তু অনেক আগেই বের হয়ে গেছে তার কর্মক্ষেত্রে। আমার হেল্পিং হ্যান্ড আসে সাড়ে এগারোটা থেকে সাড়ে বারোটার মধ্যে, আর তার আগেই হচ্ছে আমি ঘরের সমস্ত কাজ গুছিয়ে রাখি। কারণ হয় কি, মাঝে মধ্যে সে আসে না, অনেক বেশি গ্যাপ দেয়। তো এই জন্য আমি আমার কাজগুলো আমার নিজ গতিতেই করে রাখি। হেল্পিং হ্যান্ড আছে, উনি এসে করবে, ওই অপেক্ষায় কখনো রাখি না। যদিও আমি শুধু কাপড় ধোয়া আর ঘর মোছাই দুইটা কাজই ওনাকে দিয়ে করাই, আর বাদবাকি আমার কাজ আমিই করি। মাঝে মধ্যে ওয়াশরুমটা ক্লিন করাই, আর সেটার জন্য আলাদা পে করতে হয়। একটা আপু আমাকে কমেন্ট করেছিলেন আমার হেল্পিং হ্যান্ডকে আমি কত টাকা দিই বেতন আর হচ্ছে কিভাবে কাজ করাই। ওই আপুর নামটা ভুলে গিয়েছি, সরি টু সে, তার উদ্দেশ্যে বলছি দুই কাজ দুই হাজার টাকা, আর আমাদের এখানে এক হাজার করে নেয় এক এক কাজে। মানে আপনি যতগুলো কাজ করাবেন তত টাকা দিতে হবে। যেমন কাপড় ধোয়া এক কাজ, ঘর মোছা এক কাজ, তারপরে থালাবাটি ধোয়ালে এক কাজ, বা রান্নার কাজ করালে আরেক কাজ, ওইরকম করে হিসাব করে ওরা টাকাটা নিয়ে যায়। তারপর যদি এক্সট্রা কাজ করানো হয় তাহলে এক্সট্রা পে করতে হয়। তো আমার হেল্পিং হ্যান্ড ওইভাবে করে। যদিও আমি হেল্পিং হ্যান্ডের উপর বাধ্য হয়ে নির্ভরশীল, আমি কাপড় ধুলে আমার ব্যাক পেইন হয়, আমার দুইটা সার্জারি হয়েছে, তারপর থেকে এই প্রবলেমটা বেশি হয়েছে। ও মানে বসা কাজ বেশিক্ষণ করতে পারি না। আর যেহেতু আমি আর আমার মেয়ে দুইটা মাত্র মানুষ, সেই তুলনায় আমাদের ফ্ল্যাটটা আমাদের জন্য যথেষ্ট। দুইটা বেডরুম আর ডাইনিং স্পেস, রান্নাঘর, বারান্দা, দুইটা ওয়াশরুম সব মিলিয়ে নিয়ে যথেষ্ট আমার জন্য। তো দেখা যায় বাচ্চা থাকলে একটু নোংরা হয়, তো ওর বাবা বললো শুধু কাপড় ধোয়ার জন্য না, তুমি হচ্ছে ঘর মোছার জন্য রেখে দাও।
তো আপা ঘর মুছে দিয়ে গেলেও মাঝে মধ্যে আমার আবার মুছতে হয়, কারণ বাবু জুস টুস খেলে ফেলে দেয়, এটা সেটা নোংরা করে। তো বুঝতেই পারছো যাদের বাসায় বাচ্চা আছে তাদের কিন্তু এভাবেই হ্যান্ডেল করতে হয় সব কিছু। কথা বলতে বলতে আমি এই যে আমার ড্রেসিং টেবিলটাও হচ্ছে ক্লিন করেছি। আর আমার এই মালয়েশিয়ান উডকাটের ফার্নিচারগুলা, মানে আমার বলতে না সবারই এত বেশি যত্ন করতে হয়, একদিন না মুছলে ধুলা পড়ে যায় আর মনে হয় না হাতের মধ্যে দাগ কাটা যাবে, এরকম একটা অবস্থা। এত ক্লিন করে রাখলেও না কেন যেন ক্লিন লাগে না। আর এখানে যে একটা স্ক্র্যাচ পড়েছে বাসা চেঞ্জ করার সময়। যাই হোক, এই ফার্নিচারগুলো অবশ্যই আমার অনেক পছন্দের। এখন হচ্ছে এই ড্রেসিং টেবিলটা ফুলফিল করে মুছে তারপরে খাটটা ক্লিন করব। গতকালকে খাটটা ক্লিন করা হয় না, বাকি সব কিছু ক্লিন করা হয়েছে। আর খাটের অবস্থা দেখো, মাত্র একদিন ক্লিন করিনি, তাতেই নখ দিয়ে দাগ কাটা যাচ্ছে, এত ময়লা পড়েছে। এখন আমি খাটটাকে হচ্ছে সুন্দর করে ক্লিন করব। প্রথম হচ্ছে এইভাবে ধুলাগুলো আগে ঝাড়বো, তারপরে সুন্দর করে কাপড়টাকে ভিজিয়ে একদম চেপে শুষ্ক করব যাতে পানি না থাকে এক ফোঁটাও। দেন হচ্ছে আরেকবার মুছে নিব, কারণ একদিনেই কত ময়লা পড়ে গেছে। অনেকেই মনে করে ঢাকা শহর শুধু রান্না বান্না করি, খাই আর ঘুমাই, এজন্যই মোটা হয়ে গেছি, অনেক সুখে থাকি, আরামে থাকি, কত রকম কথা। ঢাকায় যারা থাকে তাদের আবার কাজ কিসের? আসলে তারা তো আর প্রতিদিন এইসব কাজ করে না। গ্রামে যারা থাকে তারা আমার মনে হয় সপ্তাহে একদিনও ফার্নিচার মুছছে কিনা সন্দেহ, সত্যি কথা যেটা আমি আমার বাস্তব অভিজ্ঞতা থেকে বলছি। অনেকেই দেখি শুধু ফার্নিচার না, ঘরের অন্যান্য আসবাবপত্র থেকে শুরু করে সব কিছুই। তবে গ্রামে যেহেতু কাজের ধরনগুলো একটু আলাদা হয়, তাই তাদের কাছে মনে হয় যে কাজ গ্রামেই বেশি। কিন্তু বর্তমান সময়ে আমি মনে করি যাদের ফসল আদি নেই, ধান পাট যেমন ধনিয়া, সরিষা, পেঁয়াজ, রসুন, মানে এই টাইপের ফসল যারা করে না তাদের বাসা আর ঢাকা আমি আর কোনো পার্থক্য আমি দেখি না কাজের। তবু ওই যে নাম, ঢাকায় যারা থাকে তাদের কোনো কাজ নেই। যাই হোক, ঘরটর গুছিয়ে চলে আসছি রান্নাঘরে সরাসরি। মুগ ডাল ভুনা করবো, আর মুগ ডালটাকে সুন্দর করে হচ্ছে কষিয়ে নিচ্ছি। আজকে শর্টকাট রান্না দেখাবো, কারণ হচ্ছে একটু দুই তিনটা আইটেম বেশি করব, কারণ গতকালকে যে আমার আব্বু এসেছিলো, আব্বুকে আর যেতে দেইনি। তো আব্বুর জন্য বেসিক্যালি রান্না করছি। চিংড়ি মাছ এখানে কেটে নিয়েছি, মুরগির মাংস আছে। যদিও আমার আব্বু খাবে না, আমি খুব ভালো করেই জানি, শুধু ইলিশ মাছ এক পিস নেবে আর এই সবজি দিয়ে ভাত খাবে। এটা আমার আব্বুর বরাবরের অভ্যাস। তবু এই যে মেয়েদের মন তো মানে না, বাবা মা আসলে সত্যি কথা বলতে কত মাস, কত মাস না বছর বলবো, যে প্রায় এক বছর পর আমার আব্বুর জন্য আমি রান্না করতেছি। কারণ এর মধ্যে যতবারই আব্বু আসছে ইনস্ট্যান্ট দু এক ঘন্টা ছিল চলে গেছে, সামনে যা ছিল তাই খেয়েছে, বা কোনো কোনো দিন এইরকম হয় যে আব্বু খাচ্ছেও না। তো আজকে এই যে বললাম অনেক দিন পরে হচ্ছে আব্বুর জন্য রান্না করছি স্পেশালি। তো একটা বেগুন ছিল, বেগুনটাকে হচ্ছে ভেজে নিলাম, আর এখানে মুরগির মাংসটা বসিয়ে দিয়েছি কুকারে। তো দুই চুলায় হচ্ছে মিলিয়ে রান্না করতেছি। এরই মধ্যে হচ্ছে আমার প্রিন্সে শুরু করছে একটু পোলাও খাবে, তো ওর জন্য এখানে দেড় পর চাল ধুয়ে নিয়েছি যে একটু পোলাও করে দিই, ঠিক আছে। আর আমার বাচ্চাটা যেহেতু পোলাও অনেক বেশি পছন্দ করে, তো মোটামুটি আবার সব রান্না কিন্তু হচ্ছে। এই যে চিংড়ি মাছটা ধুন্দুল দিয়ে করেছি, ইলিশ মাছ ভাজা আর ডাল ভুনাটা আছে এখানে, মুগ ডাল। আর বাকি রান্নাও প্রায় কিন্তু হয়ে গেছে। বেগুন একটা ছিল, চার পিস করে ভেজে নিয়েছি। তো যেটা বললাম যে আজকে আর প্রপারভাবে রান্নার ভিডিও শেয়ার করতে পারবো না, কারণ যেহেতু একা মানুষ, একা হাতে কাজ করতে হয়েছে, যেমনটা বললাম হেল্পিং হ্যান্ড আসেনি, তো তার জন্য হচ্ছে একটু তাড়াহুড়ার মধ্যেই করেছি। তো মোটামুটি কিন্তু আমার রান্না সব হয়ে গেছে। আর মুরগির মাংসটা চলে আসে, সেটা হয়ে যাওয়ার পরে হচ্ছে আমি আব্বুকে খেতে দিয়ে দিয়েছি, সঙ্গে হচ্ছে আমার মেয়েও আছে। তো ইলিশ মাছ ভাজা, মুরগির মাংস, চিংড়ি দিয়ে ধুন্দুল দিয়ে রান্না করেছি, মুগ ডাল ভুনা আর বেগুন ভাজা এগুলোই করেছি। তাতে আমার আব্বু রেগে গিয়েছে যে আর কিছু করার দরকার নেই, এত খাবার কি খাবে, তুমি জানো না আমি কতটুকু খাই। আমার আব্বু একটা বাচ্চার মতো খায়, মানে আমার আব্বুর থেকে দশ বছর একটা বাচ্চাও বেশি খাবার খায়, এত অল্প খাবার খায়। আর এখানে ম্যাক্সিমাম জিনিস সে টাচও করবে না, সেটা আমি জানি, তারপরও করলাম। আর আমার বাচ্চা হচ্ছে খেতে বসছে তার নানুর সঙ্গে, আজকে সে খাবে। প্লেটে কিন্তু পোলাও ভাতও নিয়েছে, তবে খাবে কিনা জানি না, আমার হয়তো বা তাকে খাইয়ে দিতে হবে। তো এখন এই যে বাচ্চাকে খাইয়ে দিয়েছি, বিকালে একটু রেস্ট নিয়েছি। আব্বু চলে যেতে চাইছিল, যেতে দেইনি, কারণ হচ্ছে আব্বুকে কিছু একটা গিফট দিব তার জন্য। নিজের বাবা বলতেছিল যে আমি আসা না পর্যন্ত আব্বুকে যেতে দিও না। তো আমার হাজব্যান্ড হচ্ছে আজকে লুচি তরকারি খাবে, লুচি নিয়ে আসছে। তা আমাকে ফোন দিয়ে বলছে, আমি বললাম যে ঠিক আছে তাহলে সন্ধ্যা নাস্তা হিসাবে নিয়ে আসো, রাতে খাবার তো রয়েছে। আর এই লোকটা দেখো এখানে একটা না দুইটা না তিনটা না তিরিশটা লুচি নিয়ে আসছে, মানে বুঝতে পারছো আমার হাজব্যান্ডের অবস্থা। এখানে টিকিয়া নিয়ে আসছে হচ্ছে প্রায় আট পিসের মতো, তারপরে হচ্ছে চিকেন চাপ আছে, তারপরে বিফ চাপ আছে, আর তিরিশ পিস লুচি আছে। তো আমি বললাম ছোটোখাটো বাসায় তো একটা আয়োজন করা দরকার ছিল পার্টির, আরও কয়েকজন দাওয়াত দিয়ে, এতগুলো লুচি কে খাবে সম্ভব? আমি তো দুইটা তিনটা বেশি খেতে পারবো না, আর আমার আব্বু সর্বোচ্চ দুইটা খাবে। তো বলতে সমস্যা নেই, খাওয়া হয়ে যাবে। কথা বলতে বলতে খাবো, আসলে খাওয়া হয়নি, অর্ধেকটা খাবারই কিন্তু রয়ে গিয়েছিল। এনিওয়েজ ছোট্ট একটা গিফট আমার আব্বুর জন্য। এখানে সিম্ফনি একটা বাটনের মোবাইল রয়েছে। আমার আব্বুর হচ্ছে ফোনটা নষ্ট হয়ে গেছে, তো নিদের বাবা বলতেছিল যে তুমি তো কখনো কিছু গিফট দেওয়া হয় না, ওইভাবে দাও না, তো আব্বুকে একটা বাটনের মোবাইল গিফট করতে পারো, যেহেতু আব্বুর মোবাইলটা হুট করেই নষ্ট হয়ে গেছে। তো ভাবলাম ঠিক আছে, মেয়ের পক্ষ থেকে এই ছোট্ট উপহারটাই আমার আব্বুর হয়তো অনেক বেশি পছন্দ হবে। তো আমার আব্বু যেহেতু বাটনের মোবাইলই চালায়, তার জন্য হচ্ছে এই মোবাইলটা কেনা হয়েছে। আর মানে মোবাইলটা ওভারঅল মিলিয়ে ভালোই লেগেছে আমার কাছে, খুব একটা খারাপ লাগেনি, কারণ যেহেতু বাটনের মোবাইলগুলো এরকমই হয়, স্পেশালি দামটাও হাতের নাগালে খুবই কম। সারপ্রাইজ বলো।
সারপ্রাইজ। দাদা।
এটাই তো আছে, একই তো কথা, তো কোক নিয়ে একটা।
নিজে তার চাঁদ আমাকে দেখাচ্ছিল ফোন আর দিক নির্দেশনা দিচ্ছিল কোনটা চার্জার আর কিভাবে ব্যবহার করবে। তো আব্বু হচ্ছে মানে বাকরুদ্ধ হয়ে গেছে, আব্বু আশা করেনি আব্বুকে হচ্ছে ফোনটা দেয়া হবে। তো আমরা এদিকে খাবার খাচ্ছি আর আমার আব্বু খাবেই না, এত মানে তেলের খাবার সে কিছুতেই খাবে না। আমি আমার হাজব্যান্ড বলতে বলতে বসিয়েছি, তারপরে সে মানে খাবে, কিন্তু এইগুলা খাবে না, ডাল দিয়ে খাবে। যে মুগ ডাল রান্না করেছিলাম, তো আব্বু মুগ ডাল দিয়েই খেয়েছে আর কি।
রান্নাঘরে চলে আসছি। আর এখানে এই যে দেখো পুরো একটা পাতিলা দেখা যাচ্ছে, এটা হচ্ছে দুধ বসিয়েছিলাম, হাফ কেজি দুধ ছিল। আর এটা পুড়তে পুড়তে এমন অবস্থানে গিয়ে মানে হচ্ছে থেমেছে, যতক্ষণ না এটা থেকে পোড়া সুন্দর স্মেল না বের হয়েছে ততক্ষণ কিন্তু আর আমাদের নজরে পড়েনি। তো পোড়া গন্ধটা বের হওয়ার সঙ্গে সঙ্গে দৌড়ে এসেছি, আর এসে দেখলাম এই অবস্থায় আছে। তো কিছু করার নেই, পানি দিয়ে রেখেছি ভিজিয়ে, যাতে এটা ওয়াশ করতে কোনো প্যারা না পোহাতে হয়। আসলে গল্প করতে করতে সন্ধ্যা নাস্তা করতে করতে হচ্ছে আমার পাতিলের এই অবস্থা হয়েছে। তো যাই হোক, এটা হয়তো আমার রিজিকে ছিল না, তার জন্য একদম হাফ কেজি দুধ পুরোটাই নষ্ট হয়ে গেছে। তবে তার থেকে বড় কথা হচ্ছে এই পাতিলটা ক্লিন করতে যে আমাকে কতটা বেগ পেতে হবে, কতটা হচ্ছে কষ্ট করতে হবে, সেটা বলার অপেক্ষা রাখে না। কিছুই করার নেই, কষ্ট হলেও তো কাজগুলো করতে হবে, যেহেতু একটা অঘটন ঘটে গিয়েছে। আসলে আমার এই মাঝে মধ্যে এরকম সমস্যাটা হয়ে যায়, দুধ পুড়ে যায়।
খারাপ করে তো লাভ নেই, পাতিলাটা মাজতে আমার অনেক কষ্ট হবে। যাই হোক, চা বানাচ্ছিলাম আর এরই মধ্যে দেখলাম চা পাতা শেষ হয়ে গেছে, তো চা পাতা রিফিল করে নিচ্ছি। তারপরে হচ্ছে টুকটাক কিছু কাজ করবো যেহেতু সন্ধ্যাবেলা। আর আমার আব্বু কিন্তু বের হয়ে গেছে, তো আব্বুকে আটকে রেখেছিলাম, যেটা বললাম একটা দিন ছিল সেটাই অনেক, আবার কবে আসে তারও ঠিক নেই, কয় মাস পরে আসে। তো এদিকে হচ্ছে চা বানাবো আমার জন্য আর আমার হাজব্যান্ডের জন্য, কারণ ও হচ্ছে আজকে অনেকগুলো লুচি খেয়েছে ভয়ে ভয়ে, কারণ ত্রিশটা লুচিকে একটা মানুষ কীভাবে আনে আমি আসলে মাথায় ঢুকে না, আমার দুজন মানুষ আমরা। তারপরও যাই হোক কিছু করার নেই, নিয়ে আসছে যেহেতু।
এখানে কিছু সুজি আছে, আর এই সুজিগুলোকে টেলে নিচ্ছি। এটা দিয়ে হচ্ছে হালুয়া রান্না করব। এক কাপ সুজি আছে এখানে, মোটামুটি উঁচু করে ভরে নিয়েছিলাম। অ্যাকচুয়ালি রান্না মানে হালুয়া রান্না করার জন্য সুজিটা ভাজতে আসছি, আর এরই মধ্যে হচ্ছে কারেন্টটা চলে গেল। তো এই যে মোবাইলের ফ্ল্যাশ দিয়ে হচ্ছে সুজিটাকে একটু টেলে নিচ্ছি। এভাবে একটু টেলে নিলে হয় কি সুন্দর একটা স্মেল আসে সুজি থেকে। তো এটাকে আমি কিন্তু একদম পুড়ে ফেলবো না, জাস্ট সুন্দর একটা সুঘ্রাণ বের হবে, আর তখনই হচ্ছে এটাকে নামিয়ে নিব। ওইরকমভাবে একদম পোড়া পোড়া করে ভাজতে হবে না আর কি।
তো অন্ধকারেই ভেজে নেই, তারপরে হচ্ছে কারেন্ট আসা পর্যন্ত অপেক্ষা করব। আর একটু চাও খাবো বানিয়ে, কারণ আমার ভয় শুনে বুঝতেই পেরেছো একটু রং চা না খেলে আজকে আর চলবে না। একদমই মশার কয়েলের ধোয়া হচ্ছে আমি নিতে পারি না, আর মশার কয়েল ধরালে আমার হচ্ছে নাক বন্ধ হয়ে যায়, এরকম অবস্থা শুরু হয়ে যায়, মনে হয় সর্দি লেগেছে। যাই হোক, কথা বলতে বলতে হচ্ছে আমার সুজিটা টালা হয়ে গেছে, আর এটা থেকে সুন্দর একটা সুঘ্রাণও বের হয়েছে। এখন জাস্ট এটাকে আমি নামিয়ে নিব।
সুজিটা ঢেলে আমি সুজির কড়াতে হচ্ছে কয়েকটা বাদাম নিয়েছি, কাঠবাদাম আর হচ্ছে চীনা বাদাম। এটাকে হচ্ছে ভাজবো যাতে খোসাটা খুব তাড়াতাড়ি মানে ছাড়াতে পারি। আর এটা তো হালুয়ার কাজে ব্যবহার করব, যেহেতু কারেন্ট নেই। আর হচ্ছে আমি যেই মানে সুজিটা যে পাত্রে ভেজেছি ওটাতে বসিয়েছি, তাই কড়াইটা এরকম ফ্যাকাশে লাগছে। কারেন্ট আসলে বাকি রান্নাটা কমপ্লিট করব।
আমি হচ্ছে মোবাইলের ফ্ল্যাশ দিয়ে আমি আজকে সুজিটা রান্না করে নিব, কারণ হচ্ছে এখন পর্যন্ত কারেন্ট আসেনি। প্রায় দুইটা ঘন্টা অপেক্ষা করলাম কারেন্টের জন্য, কারেন্ট কখন আসবে আদৌ জানি না। তো এখানে হচ্ছে এটা হচ্ছে আখের চিনি আর কি, এটার জন্য কালারটা এরকম লাগছে, লাল চিনি যেটাকে বলে। তো এই চিনিটাকে আমি জাস্ট কয়েক ফোঁটা পানি দিয়েছিলাম, ক্যারামেল তৈরি করব। তো গলে কিন্তু অনেকটা লিকুইড হয়ে গেছে। এটাকে সুজিটা দেওয়ার জন্য জাস্ট একটু হালকা করে ক্যারামেলটা করে নিব। সুজিটা, যে সুজিটা আমি টেলেছিলাম এটাকে পানি দিয়ে রেখেছি। এখন এই যে ক্যারামেলটা হয়ে গেলে একদম সুজিটা ঢেলে দিব। একটু হালকা লালচে করব যাতে কালারটা সুন্দর আসে। তো এটা দেখতে পাচ্ছ চিনিটা কিন্তু গলে গেছে, জাস্ট হালকা আর একটু বাকি আছে। তো আমি এখানে হচ্ছে তেল আর ঘি মিক্স করে ব্যবহার করেছি। তো ঘি আরও দিব, তেলটা জাস্ট সামান্য পরিমাণে থাকবে আর কি, কারণ ঘি যতটুকু হাত আছে, এই যে আমার ঘিটা দেখো অল্প আছে, তো যা আছে মোটামুটি হালুয়াটা রান্না হয়ে যাবে। ঘি দিয়ে হালুয়া রান্না করলে কিন্তু স্মেলটা সুন্দর আসে আর খেতেও ভালো লাগে। তো প্রথম হচ্ছে আমি এক কাপ চিনি দিয়েছিলাম, আর এখন এটাও হয়ে যাওয়ার আগ মুহূর্তে আবার হচ্ছে হাফ কাপ চিনি দিব। এক কাপ সুজির জন্য দেড় কাপ চিনি হচ্ছে পারফেক্ট হয়। তো এই তো নেড়ে চেড়ে হচ্ছে রান্না করে নিচ্ছি। এই পর্যায়ে যে আমি আরও হাফ কাপ চিনি অ্যাড করব। তো এটা দেওয়ার পরে কিন্তু হচ্ছে হালুয়াটা আবার একটু লিকুইড হয়ে যাবে, পানিটা ছেড়ে দিবে চিনি দেওয়ার পরে। আর দুইবারে দেওয়ার কারণ হচ্ছে সুজির হালুয়া কিন্তু একটু স্টিকি ভাব থাকে, চিনিটা যদি এইভাবে দুইবারে দেওয়া হয় তাহলে ওই ভাবটা কিন্তু কমে যায়, সুন্দর একটা টেক্সচারে চলে আসে। তার জন্যই হচ্ছে এইভাবে দেয়া আর কি।
তো যাই হোক, নেড়ে চেড়ে মিশিয়ে নিচ্ছি। এই অন্ধকারে হচ্ছে হালুয়া রান্না করতেছি। কারেন্ট যে কখন আসবে আসলে জানি না, কারেন্ট বেসিক্যালি যায় না, মনে হয় কোনো একটা সমস্যা হয়েছে আর তার জন্যই এতটা সময় নিচ্ছে। এখন আমি যে বাদামগুলো ভেজেছিলাম ওইগুলোও অ্যাড করবো এটার সঙ্গে। তো বাদাম দিয়েছি, আর কিছুটা হচ্ছে দিয়ে দিচ্ছি কিশমিশ। এখন আর একটু ঘি অ্যাড করবো এটার সঙ্গে। আমি আরও দুই তিন তেল চামচ ঘি অ্যাড করব, যাতে সুন্দর একটা ফ্লেভার আসে তার জন্য। তো পরিমাণ মতো সব কিছু দেওয়া হয়ে গেছে, আর কিছুই দিতে হবে না, জাস্ট এটাকে নেড়ে চেড়ে এখন রান্না করে নিলেই হয়ে যাবে। ফাইনালি যে তৈরি করে নিয়েছি মজাদার হালুয়া। এই অন্ধকারের মধ্যে ফ্ল্যাশ দিয়ে হচ্ছে রান্না করলাম, কারণ যেহেতু সব কিছু প্রসেস করে ফেলেছিলাম তার জন্য। তো আজকে ভিডিওটা এখানে শেষ করছি। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, সবার জন্য অনেক অনেক শুভকামনা রইল। আল্লাহ হাফেজ।